চলতি সপ্তাহে নির্বাচনী কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করবে কমিশন। প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হওয়া বাইশটি রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের তদন্ত করতে চিঠি দিয়েছে ইসি। সোমবার নির্বাচন কমিশনের নিয়মিত বৈঠকের পর এক ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। ইসি সচিব আরও জানান, খসড়া হয়েছে, কমিশনের কাছে অনুমোদনের জন্য খসড়া দেয়া হবে। এ সপ্তাহেই রোড ম্যাপ দেওয়ার বিষয়েও আশা প্রকাশ করেন ইসি সচিব। এদিকে ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে না বলেও জানান তিনি।
যাদেরকে আমাদের মনে হচ্ছে যে মাঠ পর্যায়ে পাঠানো দরকার, আমরা সেটা পাঠিয়ে দিয়েছি। আর যাদেরটা বাতিল বা বিবেচনাযোগ্য হয়নি তাদেরকে আমরা চিঠি দিয়ে জানিয়ে দিচ্ছি যে এই কারণে। এবং এবার আমরা স্পষ্ট করে বলতে বলে দিব যে কোন কারণটায় বা কোন শর্তের অপূর্ণতার কারণে তাদেরটা বিবেচনা করা যায়নি, সেটা আমরা স্পেসিফিক করে উল্লেখ করে দিব। কাজে এটা এটা করা হচ্ছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দর্শক, এই বিষয়ে আরও জেনে নেব। নির্বাচন কমিশন থেকে এখন সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, ভোটের রোডম্যাপ চূড়ান্তে ইসি আর কি জানালো?
শাওন, সিনিয়র সচিব, এখানকার ইসির যে সিনিয়র সচিব আখতার হোসেন, তিনি কথা বলেছিলেন কিছুক্ষণ আগে এবং সেখানে তিনি বলেছেন যে রোডম্যাপ একটি দেয়া হয়েছে এবং রোডম্যাপ যদি পরবর্তীতে চূড়ান্ত হয়, যে রোডম্যাপ যেটি দেওয়া হয়েছে সেই রোডম্যাপ দেওয়ার পর চূড়ান্ত হলে এ সপ্তাহের মধ্যেই রোডম্যাপ সংক্রান্ত যে সিদ্ধান্ত সেটি জানানো সম্ভব হবে বলে জানিয়েছেন ইসি সচিব। এছাড়া তিনি আরো বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি কথা বলেছেন বিরাশিটি আসন নিয়ে, যে এই বিরাশিটি আসন নিয়ে যে আপিল, সেই আপিল নিয়ে যে শুনানি, সেই শুনানি হবে চব্বিশ থেকে সাতাশ আগস্ট পর্যন্ত। এবং তিনি বলেছেন যে পেন্ডিং যে এই এনআইডি সংশোধন, এই জাতীয় পরিচয়পত্র সংশোধন, সেগুলো নিয়েও তিনি কথা বলেছেন যে, এবং তিনি বলেছেন যে প্রায় আশি হাজারের মতো আবেদন, সংশোধন আবেদন এখনো কিন্তু আসলে পেন্ডিং অবস্থায় রয়েছে, সে বিষয়টি নিয়ে তিনি বলেছেন। এছাড়াও তিনি বলেছেন যে ভোট কেন্দ্র নিয়ে, ভোট কেন্দ্র নিয়ে তিনি যেটি বলেছিলেন যে ভোট কেন্দ্র আসলে বাড়ানোর চাইতে যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেখানে বিদ্যমান যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে ভোটার সংখ্যা বাড়িয়ে কিভাবে সমন্বয় করে এই বিষয়টির নিষ্পত্তি করা যায় সেটি আসলে ভাবছে নির্বাচন কমিশন। এছাড়া তরুণদের জন্য আলাদা যে বুথ করার বিষয়টি, সেটি নিয়েও কিন্তু এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি এবং এ ধরনের কিন্তু আসলে বেশ কিছু কথা বলা হয়েছিল এবং এটা আমরা পরবর্তীতে ইসি সচিবের মাধ্যমে, সিনিয়র সচিবের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এবং এরপর আরেকটি বিষয় শাওন এখানে উল্লেখ করে রাখতে চাই যে প্রায় এখানে পঁচাশি জনের মতো যেসব চাকরিচ্যুত যে কর্মকর্তারা রয়েছেন, থানা কর্মকর্তা, উপজেলা কর্মকর্তা, জেলা কর্মকর্তা, তাদেরকে কিন্তু আবার পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন এবং সে বিষয়ক একটি প্রজ্ঞাপনও কিন্তু তারা জারি করেছে। এবং কিছুক্ষণ আগে চারটা বাজার কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে যে পর্যবেক্ষক সংস্থা I R I, International Republic Institute, Republican Institute, তারা এসেছে এবং তারা পর্যবেক্ষণ করে থাকে, রাজনীতির বিভিন্ন পর্যবেক্ষণ করে থাকে। তারা কিন্তু প্রধান নির্বাচন কমিশনের সাথে দেখা করতে এসেছেন। তারা দেখা করার পর গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং তখন আমরা আরো কিছু ব্যাপার হয়তো জানতে পারবো। শাওন।